হাই কে কেয়ার ফ্যান্স, আমি মুস্তাফিজুর রহমান। আমি খুবই খুশি, আনন্দিত।
বেগুনি রঙের পাঞ্জাবি পরে আয়েশ করে বিরিয়ানি খাচ্ছেন কলকাতা নাইট রাইডার্সের গ্রাফিক্সে মুস্তাফিজুর রহমানের এমন একটি কাল্পনিক ছবি এখন নেট দুনিয়ায় ভাইরাল। ছবিটা কাল্পনিক হলেও মুস্তাফিজের বর্তমান মনের অবস্থা সম্ভবত ঠিক এমনটাই। কারণ দুই হাজার ছাব্বিশ আইপিএল নিলামের টেবিলে যা ঘটল তা কেবল বিস্ময়কর নয়, বরং অবিশ্বাস্য। নয় কোটি বিশ লাখ রুপি, বাংলাদেশি মুদ্রায় প্রায় বারো কোটি সাতত্রিশ লাখ টাকা। কে ভেবেছিলেন কেরিয়ারের এই পর্যায়ে এসে এমন রাজকীয় কারাকারির মধ্যমণি হবেন বাংলাদেশের এই কাটার মাস্টার? রেকর্ড বুক ওলটপালট আইপিএলে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ দামে বিক্রি হওয়ার রেকর্ডটি এতদিন ছিল দুই হাজার নয় সালে মাশরাফি বিন মুর্তজার, ছয় লাখ ডলার বা বর্তমান হিসেবে প্রায় পাঁচ কোটি পঁয়তাল্লিশ লাখ রুপি। মুস্তাফিজ সেই রেকর্ড কেবল ভাঙলেনই না, তাকে নিয়ে গেলেন এক অন্য উচ্চতায়। অথচ দুই হাজার আঠারো সালে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে দুই কোটি বিশ লাখ রুপিতে বিক্রি হওয়াই ছিল এতদিন তার ব্যক্তিগত সর্বোচ্চ। এবার নিজের সেই পুরনো রেকর্ডকে তিনি ছাড়িয়ে গেলেন চার গুণেরও বেশি দামে। নিলামের লড়াই কলকাতা বনাম চেন্নাই। দুই কোটি রুপি ভিত্তিমূল্য নিয়ে যখন মুস্তাফিজ নাম নিলামে উঠল, তখন অনেকেই হয়তো ভাবছিলেন দল পাওয়াটাই হবে বড় সাফল্য। কিন্তু চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে শুরু হওয়া বিডিং যুদ্ধ মুহূর্তেই দামের পারদ চড়াতে থাকে। একদিকে ধোনির সাবেক দল চেন্নাই, যারা মুস্তাফিজকে গত মৌসুমেও খুব কাছ থেকে দেখেছে, অন্যদিকে কলকাতার ঘরের মাঠের সুবিধা। শেষ পর্যন্ত নয় কোটি বিশ লাখ রুপিতে বাজি জিতল শাহরুখ খানের কলকাতা। আইপিএল কেরিয়ারে এটি হতে যাচ্ছে মুস্তাফিজের ষষ্ঠ দল। কেন এই আকাশচুম্বী দাম, প্রশ্ন উঠতে পারে। ক্যারিয়ারের সেরা সময়ে দুই হাজার ষোলো সালে যখন মুস্তাফিজ বিশ্ব ক্রিকেট ট্রাস্ট সৃষ্টি করেছিলেন, তখন তার দাম ছিল মাত্র এক কোটি চল্লিশ লাখ রুপি। তবে এখন কেন এত দাম? আইপিএল এর বিশেষজ্ঞদের মতে মুস্তাফিজের অভিজ্ঞতাই এখন তার সবচেয়ে বড় শক্তি। আট মৌসুমে ষাট ম্যাচে পঁয়ষট্টি উইকেট, পরিসংখ্যানটি মন্দ নয়। তবে আসল কারণ তার ডেথ ওভার বোলিং। চাপের মুখে কাটার আর স্লোয়ারে ব্যাটসম্যানদের বোকা বানানোর যে সহজাত দক্ষতা তার আছে, বর্তমান বিশ্ব ক্রিকেটে বাঁহাতি বোলারদের মধ্যে তা বিরল। এছাড়া এবারের নিলামের সমীকরণ আর দলগুলোর প্রয়োজনীয়তা তাকে এই জ্যাকপট পাইয়ে দিয়েছে। সুতরাং নেট দুনিয়ায় ভেসে বেড়ানো কাটার মাস্টারের বিরিয়ানি খাওয়ার ছবিটি বাস্তব হলেও বাড়াবাড়ি হবে না। দেখা যাক এবার আইপিএল আসরে মাস্টার ব্লাস্টার কি করেন। বাংলাদেশ তো বটেই, গোটা ক্রিকেট বিশ্বই মুখিয়ে আছে মুস্তাফিজের হাতের জাদু দেখার জন্য।